একটা কথা কি জানেন, মানুষ তো পানিতে পড়লে মারা যায় না, মানুষ তো মারা যায় তখন যখন সে সাঁতার না জানে। ঠিক তেমনি পরিস্থিতি কখনোই সমস্যার কারণ হতে পারে না। সমস্যা তো হয় তখন যখন আপনি পরিস্থিতির মোকাবেলা করতে না পারেন। পরিস্থিতির মোকাবেলা করতে না পারলে আপনার কাছে ছোট্ট একটা সমস্যাও অনেক বড় আকার ধারণ করতে পারে। জীবনে কিন্তু উত্থান পতন লেগেই থাকবে, এটাই স্বাভাবিক। জীবন কখনোই মসৃণ, সুন্দর, সহজ হয় না। এখানে দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা সব কিছু মিলিয়েই জীবন। তাই জীবনে কঠিন পরিস্থিতি অবশ্যই আসবে, আর তাতে যদি আপনি অনেক বেশি ঘাবড়ে যান, পরিস্থিতির মোকাবেলা করার মতো সাহসই না রাখেন, তাহলে তো আপনি হেরেই যাবেন। তাই সাহস রাখুন, ধৈর্য রাখুন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে পরিস্থিতির মোকাবেলা করুন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। এই যে আমরা যারা ফেসবুকে কাজ করতে এসেছি, এটা কিন্তু আমাদের জন্য খুব সহজ একটা জার্নি নয়। নতুন নতুন অনলাইনে কাজ করতে এসেছি, অনেক কিছুই জানি না, অনেক কিছুই পারি না। তারপর আগে থেকেও কোনো অভিজ্ঞতা নেই অনলাইনে কাজ করার মতো। কত ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। একদিকে পরিবারকে ম্যানেজ করতে হচ্ছে, পরিবারের মানুষজন বোঝে না যে আসলে এটা কি, লাইভ করা, কন্টেন্ট তৈরি করা, video করা, ভয়েস দেওয়া, মানুষের লাইভে উপস্থিত হয়ে সময় দেওয়া, সারাক্ষণ ফোন নিয়ে পড়ে থাকা, এগুলো আসলে প্রথম অবস্থায় খুবই কঠিন ব্যাপার। পারিবারিক দিক থেকে দেখতে গেলে এটা আসলে অনেক বেশি একটা দৃষ্টিকটু বিষয় হয়ে দাঁড়ায়। কারণ যেহেতু আমাদের এখনও আর্নিং শুরু হয়নি, পরিবারের মানুষজন তো এত কিছু বুঝে না যে এখানে একটা আর্নিংয়ের সোর্সের জন্যই আমরা কাজ করে যাচ্ছি, একটা সফলতার আশায় কাজ করে যাচ্ছি। এটা তো আসলে কি বলবো, এটা আসলে আমরা যারা নতুনরা কাজ করতে এসেছি আমাদের জন্য খুবই একটা কঠিন ব্যাপার। পরিবার ম্যানেজ করে, সংসারে সব কাজকর্ম করে, সন্তানদের সময় দিয়ে সব কিছু ম্যানেজ করার পর যখন আমরা অনলাইনে সময় দিই, এটা আসলে অনেক বেশি কঠিন। তারপরেও সাহস রেখে চলছি যেন একদিন সফলতা পাই, এই আশা করেই যাচ্ছি, ইনশাল্লাহ একদিন সফল হব। এই যে রমজান মাস, রমজান মাসের এত ব্যস্ততার মাঝে video ছাড়া বন্ধ করতেছি না, যতটুকু পারতেছি সময় দিচ্ছি, যতটুকু পারতেছি সব ম্যানেজ করার পর video বানাচ্ছি, দিচ্ছি। ভিডিওগুলো যদিও কোয়ালিটিফুল না, ভালো না, তারপরেও যেমন পারি চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। সবাইকে পাশে রাখার আহ্বান জানাচ্ছি, সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আমরা সবাই একে অপরের পাশে থাকলে আমাদের কষ্টগুলো অবশ্যই একদিন সফলতায় পরিণত হবে। আমরা যারা নতুনরা আছি, আমরা যদি আমাদের সাথে একটা সুসম্পর্কপূর্ণ সম্পর্ক বজায় না রাখি, তাহলে আমরা কেউ সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমরা নতুনরাই যদি নতুনদের সাপোর্ট করি, ভালোবাসি, একে অপরকে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেই, তাহলে আমরা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যাব ইনশাআল্লাহ। অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, tata and take care বন্ধুরা।